আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দর্শক, আপনি জানেন কি জান্নাতুল বাকী কবরস্থানের ইতিহাস? এর মধ্যে কতগুলো মাজার ছিল এবং কতগুলো স্থাপনা ছিল এবং কারা এই মাজারগুলো ধ্বংস করে দেয়, জানা না থাকলে ভিডিওটি আপনার জন্য। জান্নাতুল বাকী আরবিতে বলা হয় মাকরাবাতুল বাকী, সৌদি আরবের মদিনায় অবস্থিত একটি কবরস্থান। এটি মসজিদে নববীর দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। পূর্বে এখানে কবরের উপর স্থাপনা ছিল, মাজার ছিল। সৌদি বংশ ক্ষমতাতে আসার পর কবরগুলোতে ছোট চিহ্ন রেখে স্থাপনাগুলো ধ্বংস করে দেয়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইয়ের মতে জান্নাতুল বাকিতে অন্তত 10,000 সাহাবার কবর রয়েছে। এই কবরস্থানটি ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক আত্মীয় ও সাহাবীকে দাফন করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরস্থানে বেশ কয়েকবার এসেছেন। জান্নাতুল বাকির পেছনে এক সময় একটি ইহুদির কবরও ছিল। পরবর্তীতে উমাইয়া আমলে তা জান্নাতুল বাকির অংশে পরিণত করা হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় আসার সময় জান্নাতুল বাকির স্থান সবুজ বৃক্ষ আচ্ছাদিত ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাতে জান্নাতুল বাকির দিকে বেরিয়ে যেতেন এবং বলতেন, হে কবরের মুমিন সম্প্রদায়, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমাদের নিকট এসেছে যা তোমাদের ওয়াদা দেওয়া হয়েছিল, কাল কিয়ামত পর্যন্ত তোমরা অবশিষ্ট থাকবে এবং ইনশাআল্লাহ নিশ্চয়ই আমরাও তোমাদের সঙ্গে মিলিত হব। হে আল্লাহ, তুমি জান্নাতুল বাকির কবরবাসীদেরকে ক্ষমা করে দাও। মসজিদে নববী নির্মাণের সময় তিনি মসজিদের স্থানটি দুজন এতিম শিশুর কাছ থেকে কিনে নেন। তার এক সাহাবী আসাদ বিন জারারার মৃত্যুর পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানের জায়গা নির্ধারণ করেন। আসাদ বিন জারারা ছিলেন এখানে দাফন হওয়ার প্রথম আনসার ব্যক্তি। ওসমান বিন মাজুন এখানে দাফন হওয়ার প্রথম মুহাজির ব্যক্তি। তৃতীয় খলিফা ওসমান ইবনে আফফানের মৃত্যুর পর তাকে এখানে দাফন করা হয়। তখন তার কবরটি পার্শ্ববর্তী ইহুদি কবরস্থানের মধ্যে পড়ে। খলিফা প্রথম মুয়াবিয়া তার সম্মানে এই স্থানকে জান্নাতুল বাকির অংশ করে নেন। উমাইয়া খিলাফতের সময় তার কবরের উপর প্রথম গম্বুজ নির্মিত হয়। অন্যান্য সময়েও এখানকার বিভিন্ন কবরের উপর গম্বুজ ও স্থাপনা নির্মিত হয়েছে, পরে তা ভেঙে দেওয়া হয়। প্রতি বছর হজের সময় মদিনায় অবস্থানরত কোনো হজ পালনকারীর মৃত্যু হলে এই জান্নাতুল বাকিতে দাফন করা হয়। এছাড়াও মদিনার বাসিন্দারাও মারা গেলে এখানে দাফনের সুযোগ পায়। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের ইতিহাস সংরক্ষণের অংশ হিসেবে এই কবরস্থানের শুরুর অংশে যাদের সমাহিত করা হয়েছে তাদের স্থানে এখন আর নতুন করে কাউকে কবরস্থান করা হয় না। সৌদি আরবের তত্ত্বাবধানে জান্নাতুল বাকী জিয়ারতের জন্য ফজর ও আসরের নামাজের পর খুলে দেওয়া হয়। এ সময় মুসলিম পুরুষরা জিয়ারতের জন্য ভেতরে যেতে পারে। ইসলামী শরীয়তে নারীদের কবর জিয়ারত করা বৈধ নয় মর্মে তাদের যেতে দেওয়া হয় না। হাদিস বিশারদগণ জিয়ারতের সময় জান্নাতুল বাকিতে সমাহিতদের প্রতি অনির্দিষ্টভাবে সবাইকে একসঙ্গে সালাম দেওয়া ও তাদের জন্য দোয়া করার পক্ষে মত দিয়েছেন। 1926 সালে আব্দুল আজিজ ইবনে সৌদের শাসনামলে জান্নাতুল বাকির মাজারগুলো ধ্বংস করা হয়। একই বছর মক্কার জান্নাতুল মুআল্লা কবরস্থানের মাজারগুলোও ধ্বংস করা হয়। জান্নাতুল মুআল্লায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আরও অন্যান্য আত্মীয়ের কবর রয়েছে। ওসমানীয় সুলতান দ্বিতীয় মাহমুদ মিশরের গভর্নর মোহাম্মদ আলী পাশাকে ওয়াহাবি বিদ্রোহীদের দ্বারা নিয়ন্ত্রিত অঞ্চলগুলি পুনরুদ্ধার করার আদেশ দেন। শুরু হয় ওসমানীয় সৌদি যুদ্ধ। মুহাম্মদ আলী পাশার পুত্র ইব্রাহিম পাশা 1818 সালে দিরিয়াহ যুদ্ধে বিদ্রোহী গোষ্ঠীকে পরাজিত করেন। সুলতান দ্বিতীয় মাহমুদের আদেশ ওসমানীয়রা 1848 থেকে 1860 সাল পর্যন্ত অপূর্ব নান্দনিক শৈলীতে ভবন, গম্বুজ এবং মসজিদ নির্মাণ ও সংস্কার করে। স্যার রিচার্ড ফ্রান্সিস বার্টন, যিনি 1853 সালে আবদুল্লাহ নামে একজন আফগান মুসলিমের ছদ্মবেশে মদিনায় গিয়েছিলেন, তিনি বলেছিলেন যে ওসমানীয়দের দ্বারা পুনর্গঠনের পর সেখানে 55টি মসজিদ এবং মাজার ছিল। 1877 থেকে 78 সালে মদিনা পরিদর্শনকারী আরেক ইংরেজ অভিযাত্রী শহরটিকে ইস্তাম্বুলের মতো একটি ছোট্ট শহর হিসেবে বর্ণনা করেছিলেন। তিনি এর সাদা দেয়াল, সোনালি সরু মিনার এবং সবুজ মাঠ উল্লেখ করেছেন। এছাড়াও ইব্রাহিম রিফাত পাশা, যিনি একজন মিশরীয় কর্মকর্তা, তিনি 1901 এবং 1908 সালের মধ্যে ভ্রমণ করেছিলেন, 16টি গম্বুজকে চিহ্নিত করেছেন এবং মাজারের একটি সংগ্রহ বর্ণনা করেছেন। আল সৌদ 1924 বা 1925 সালে হেজাজের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করে। পরের বছর ইবনে সৌদ কাজী আবদুল্লাহ ইবনে বুলাইহিদের প্রদত্ত ধর্মীয় অনুমোদনের সাথে স্থানটি ধ্বংস করার অনুমতি দেন। 21শে এপ্রিল 1926 সালে ওয়াহাবি ধর্মীয় মিলিশিয়া ইখওয়ান ব্রাদার্স এর দ্বারা ধ্বংসযজ্ঞ শুরু হয়। এমনকি সহজতম সমাধির পাথরগুলিও ধ্বংস করা অন্তর্ভুক্ত ছিল। ব্রিটিশ রূপান্তরিত অ্যালডন রাটার ধ্বংসযজ্ঞকে একটি ভূমিকম্পের সাথে তুলনা করেছিলেন। সমস্ত কবরস্থান জুড়ে ছড়িয়ে পড়া মাটি এবং পাথরের সামান্য অনির্দিষ্ট ঢিবি, কাঠের টুকরো, লোহার টুকরো, পাথরের খণ্ড এবং সিমেন্ট ও ইটগুলির একটি ভাঙা ধ্বংসস্তূপ ছাড়া কিছুই দেখা যায়নি। দ্বিতীয়বার ধ্বংসের বিষয়টি মজলিসে শুরা, ইরানের ন্যাশনাল কনসালটেটিভ অ্যাসেম্বলি আলোচনা করা হয়েছিল এবং তদন্তের জন্য প্রতিনিধিদের একটি দল হেজাজে পাঠানো হয়েছিল। ইসলামিক এনসাইক্লোপিডিয়া অনুসারে সাম্প্রতিক বছরগুলিতে কবরস্থান এবং এর মাজারগুলি পুনরুদ্ধার করার জন্য ইরানের ধর্মীয় পণ্ডিত এবং রাজনৈতিক ব্যক্তিত্বদের দ্বারা প্রচেষ্টা করা হয়েছিল। সুন্নি এবং শিয়া উভয় মুসলিমই ধ্বংসের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল এবং ভারত, পাকিস্তান, ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি বছর সমাবেশে অনুষ্ঠিত হয়েছিল। দিনটিকে অনেক শিয়ারা ইয়ম ই ঘাম, দুঃখের দিন হিসেবে গণ্য করে। ইসলামিক এনসাইক্লোপিডিয়ার মতে বিশিষ্ট সুন্নি ধর্মতাত্ত্বিক এবং বুদ্ধিজীবীরা আল বাকির অযোগ্য পরিস্থিতির নিন্দা করেছেন, কিন্তু সৌদি কর্তৃপক্ষ এখন পর্যন্ত সমস্ত সমালোচনা উপেক্ষা করে এবং সমাধি ও মাজারগুলো পুনরুদ্ধারের জন্য সব ধরনের অনুরোধ প্রত্যাখ্যান করেছে।